কোন ধরনের পশু আপনি কুরবানি করবেন? তাসুরুন নাজিরিন, যেটা দেখলে চক্ষু শীতল হয়, আপনার নয় নজরে যেটা কি লাগে, আপনার নজরে যেটা লাগে। বাজারে একশো গরু আছে, সবগুলা কি আপনার পছন্দ হবে? কোন পশুর বয়স কত হওয়া লাগবে কুরবানির জন্য, এই জিনিসটা আমরা খেয়াল করি না। শোনেন, পশুর বয়সটা খুবই গুরুত্বপূর্ণ। বয়সের কমতি হইলে কুরবানি হবে না। ওট পাঁচ বছর হওয়া লাগবে। বলেন, ওট কয় বছর? পাঁচ বছর। গরু মহিষ দুই বছর। এই তো আপনারা জানেন, গরু মহিষ কয় বছর? বেড়া, দম্বা, ছাগল এক বছর, এক বছর। ছাগলের বেলা আসছে, যদি এটা ছয় মাসের উপরে হয়, কিন্তু দেখতে মনে হয় দেড় দুই বছর হয়ে গেছে, তাহলে ওইটা দিয়ে কুরবানি করা কি আছে? জায়েজ আছে। আর গরু যারা বিক্রি করে আমাদের দেশে কয় দাঁতছে, কি কোন আপনারা? মানে কি এটা দিয়ে কি বোঝা যায়? বয়স বোঝা যায়। এই জন্য বয়সটা গুরুত্বপূর্ণ। বলেন তো আরেকবার, মহিষ, উট, এটা আরে উট কয় বছর? মহিষ, গরু দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বা কয় বছর? হ্যাঁ, এটা এটা গুরুত্বপূর্ণ, বয়সটা দেখবেন। এরপরে আসেন, সর্বোচ্চ কতজনের শরীকে কুরবানি দেওয়া যায়? সর্বোচ্চ সাতজন। সর্বোচ্চ কয়জন? সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। সাতের উপরে যাওয়ার কোনো সুযোগ নাই। একেবারে আবেগের ঠেলায়, ভালোবাসার ঠেলায় যে একসাথে চলি, কারে বাদ দিয়া কারে নেই, এই চিন্তা করে আটজন যোগ করার কোনো সুযোগ নাই। সর্বোচ্চ কয়জন? সাতজন, এর উপরে না, নিচের দিকে থাকবেন। এখন আসেন, গত জুমাতে একটি কথা বলছিলাম, এটা নিয়ে আরেকটু আলোচনা করা দরকার। সেটা হলো, গোস্ত বাগে যদি কম বেশি করেন বা তিন ভাগ যদি না করেন, কোনো সমস্যা আছে? না। এই তো মনে আছে, গত জুমার আলোচনা মনে আছে তো? কোনো সমস্যা নেই। গোস্ত, আবারও বলি, গোস্ত তিন ভাগ করতেই হবে, এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। বেশি খাবেন কম দিবেন, অথবা কম দিবেন কম খাবেন বেশি দিবেন, এটা আপনার রুচির উপরে নির্ভর করে। কোনো ব্যক্তি যদি এক টুকরা গোস্ত না দেয় কুরবানি হয়ে যাবে, কিন্তু সে বখিলামি করলো। কি করলো? বখিলামি করলো। আবারও বলি, কোনো ব্যক্তি যদি কুরবানির গোস্ত থেকে এক টুকরা গোস্ত না দেয় আত্মীয় স্বজনকে, গরিব মিসকিনকে, কুরবানি হয়ে যাবে, কিন্তু সে কি করলো? এই জন্য উত্তম হলো আপনারা আপনাদের সমাজে একটা বুদ্ধি শিখিয়ে দিই। আপনারা যদি সম্ভব হয়, আপনাদের মধ্যে যদি মিল মহব্বত থাকে, গ্রামে ঈদের আগের দিন লিস্ট করবেন কারা কারা কুরবানি দেয় নাই, কথা কি বুঝেননি আপনারা? কি করবেন? লিস্ট করবেন যে কে কে কুরবানি আমাদের সমাজে দেয় নাই, লিস্ট করে এরপরে যতগুলা গরু কুরবানি দিছেন সকল গরু থেকে স্বেচ্ছায় খুশি মনে একটা বাঘ, এটা তিনের সমান সমান দরকার না, আপনি আপনার মতো করে এক জায়গায় উঠাবেন। উঠাইয়া যুবকরা সমাজের জন্য যারা কাজ করেন তারা মিলেমিশে ওই যে লিস্ট করছিলেন, যতটুকু গোস্ত একসাথে করছেন লিস্ট করে সমানভাবে ভাগ করে স্বেচ্ছায় নিজেরা গিয়ে ঘরে ঘরে গোস্তটা তাদেরকে পৌঁছে দেন যারা কুরবানি দেয় নাই। আর যারা দেন নাই, আপনি যাই হন, যেই ফ্যামিলির হন, যেই বংশের হন, আপনি খুশি মনে গ্রহণ করবেন, তারা খুশি মনে দিবে, তাইলে ঈদের আনন্দটা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। নেওয়ার মধ্যেও হীনমন্যতা যেন না হয়, দেওয়ার মধ্যেও যেন হীনমন্যতা না হয়। রাজি আছি তো ইনশাল্লাহ? এটা করবেন। এটা হলো সামাজিক, এটা ইসলামের সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গোশত হাতে নিয়ে পোটলা করে ঘুরে ঘুরে ইহুদিদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতেন। তার মানে বোঝা গেল অমুসলিমকে কুরবানির গোশত দেওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির গোশত পোটলা করে হেঁটে হেঁটে নিজে গিয়ে অমুসলিমদের বাড়িতে পৌঁছে দিতেন। আপনি আবার হিন্দুদের বাড়িতে গরু গোশত লয়ে যাবেন না। আপনি কইবেন যে মোল্লা হুজুর বলছে অমুসলিমের ঘরে কুরবানির গোশত পৌঁছাইতে তো হিন্দুরাও তো অমুসলিম না। কুরবানির গোশত এটা আপনি খ্রিস্টানদেরকে দিতে পারেন, খ্রিস্টানরা গরু গোশত খায়, ইহুদিরা গরু গোশত খায়, হিন্দুদের মধ্যে কেউ কেউ খায়। তবে বাংলাদেশের হিন্দুদের মধ্যে অনেকে কি গরু গোশত খায়, আমি দেখছি খায়, আমার চোখের সামনে খাইতে দেখছি। তো কথাকে বুঝাইতে পারলাম? কথাকে বুঝাইতে পারলাম? পারলাম। আচ্ছা, এখন আসেন কোন ধরনের পশু আপনি কুরবানি করবেন। তাসুররুন নাজিরিন, যেটা দেখলে চক্ষু শীতল হয়, আপনার নয় নজরে যেটা কি লাগে, আপনার নজরে যেটা লাগে। বাজারে একশো গরু আছে, সবগুলা কি আপনার পছন্দ হবে? না, আপনার কাছে যেটা পছন্দ হয়, একটু হৃষ্ট পুষ্ট তাজা পশু, যেটার পশম টশমগুলা কি আছে ঠিক আছে, শিং ঠিক আছে। একটা কথা বলে দিই, সেটা হলো যেই গরুর জন্মগতভাবেই শিং উঠে নাই, এটা দিয়ে কুরবানি করলে কোনো সমস্যা? এটা তো উঠেই নেই। কিন্তু উঠার পরে যদি ভেঙে যায়, আর সেই ভাঙ্গাটা যদি হয় তিন ভাগের দুই ভাগ, তাইলে কি হবে না। কিন্তু তিন ভাগের এক ভাগ ভাঙছে, কোনো সমস্যা নাই, আপনি সেটা দিয়ে কুরবানি করতে পারবেন। আরেকটা কথা বলি, কুরবানি যেহেতু করবেনই, সেহেতু অসুস্থ পশু দিয়ে কুরবানি করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিসে আসছে, গত জুমাতে আলোচনা করে দিয়েছি সেটা, যে আল্লাহ রাসূল বলেছেন এই কুরবানির পশু কিয়ামতের মাঠে তোমাকে ফুলসেরাত পাড়ি দিতে সহযোগিতা করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা হলো, বলেন তো, অসুস্থ গরু কুরবানি দেওয়া এটা কি রুচিতে বাধার কথা না? আচ্ছা, ফাঁক দিয়ে আরেকটা কথা বলে দিই, যারা গাই গরু কুরবানি দেন তারা সাবধান। তারা কি সাবধান? আপনি বলবেন হুজুর মাসালা আছে, গাই গরু কুরবানি দিলে বাচ্চা পাওয়া গেলে হেডেও জব কইরা এক টুকরা গোস্ত রাইখা দেওয়া। কিন্তু আপনি বলেন তো, একটা গরু আপনি জবে করছেন, গাই গরু জবে করার পর ওইটার ভিতরে একটা বাচ্চা পাওয়া গেছে, আচ্ছা আপনার কি এটা খাওয়ার জন্য রুচিতে? আপনি খাইলেও মহিলারা খাবে না। তা আপনার গাই গরু কুরবানি দেওয়ার এত ঠেকাটা কি? যেই গাভীর ব্যাপারে আপনি কিছুই জানেন না, নাজায়েজ বলি নাই, কিন্তু আপনাকে আমি রুচি শিখাচ্ছি। যেই গাভীর ব্যাপারে আপনি কিছুই জানেন না এবং যেই গাভীটাকে মাঠের মধ্যে ছেড়ে দিয়ে লালন পালন করা হয়েছে, হতে পারে আপনার অজান্তে এই গাভীর সাথে আরেকটা ষাঁড়ের কি হয়েছে, মিলন হয়েছে, তো তার পেটের ভিতরে বাচ্চা আছে। আপনি এই গাই গরুটা কুরবানি দেওয়ার দরকারটা কি? এত ফ্যাশন ভালো না। আমি আবারও বলি, এটা রুচির ব্যাপার। বলেন কিসের ব্যাপার? আমার চোখের সামনে একটা গাভী জবে হইল, এটার ভিতরে আরেকটা বাচ্চা পাওয়া গেল, ওই বাচ্চাটা জীবিত, আমি বাধ্য এটাকে কি করা, জবে করা। তো এই কাজটাকে করা বেশি জরুরি আমাদের? এই জন্য গাই গরু কুরবানি দিতে সাবধান, আপনি নিশ্চিত হওয়া লাগবে। কি হওয়া লাগবে? নিশ্চিত হওয়া লাগবে যে এটার ভিতরে বাচ্চা নাই। কিন্তু খাইম খেয়ালি করে গায়ের জোরে সর্দারি করে এই কাজ করা আমরা সমর্থন করি না। আপনি কুরবানি করবেন, আপনার কুরবানিটা যেন সবটা নিখুঁতভাবে কি হয়, এটা হলো মাসালা। শুনেন, মাসআলা শব্দের অর্থ হলো যেখানে প্রশ্ন জাগে। বলেন, যেখানে প্রশ্ন করা লাগে। আমাদের দেশে কয় ওজরের কোনো মাসালা নাই, এই কথাটা ভণ্ডামি কথা। ওজরের জন্যই তো মাসালা। ভুল কথা বলে, বলে কি ওজরের কোনো মাসলা নাই, এ কথা বলেনি। অথচ ওজরের জন্যই কি, যেখানে ওজর সেখানে মাসালা। আপনি পা কাটছেন, ওযু করলে পানি ঢালতে পারেন না, এখন মাসালা আসবে তুমি মাসে করো। আপনি ওযু করতে পারেন না, গোসল করতে পারেন না, এখন মাসালা আসবে তুমি তায়াম্মুম করো, এটা হলো মাসালা। আপনি গাই গরু দিয়ে কুরবানি দিছেন, কিন্তু গাই গরুর ভিতরে বাচ্চা পাওয়া গেছে, এখন মাসালা আসবে, বাচ্চা কি করবেন? কথা কি বুঝাইতে পারছি? তাহলে ওজরের কোনো মাসালা নাই, কথা কি এমন হবে না ওজরের জন্যই মাসালা? ওজরের জন্যই মাসালা। এই জন্য গাই গরু কুরবানি দিতে সাবধান। রুগ্ন পশু দিয়ে কুরবানি করা হবে কিনা? না, হবে না। এখন আসেন, অন্ধ পশু দ্বারা কোরবানি করা যাবে না? যাবে না। লেজ কাটা যাবে না, কান কাটা যাবে না, এগুলি খুঁত, এগুলো দেখে শুনে করতে হবে। আর এই মাসালাটা আরেকবার বলে দেই, আমাদের দেশে অনেকে প্রশ্ন তোলেন যেটা অন্ডকোষ ফেলে দেওয়া হয়েছে, কি ফেলে দেওয়া হয়েছে? অন্ডকোষ ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ খাসি করানো হয়েছে, ওইটা দিয়ে কুরবানি করা কি নাই? তারা বলে জায়েজ নাই। আপনাকে বুঝতে হবে অন্ডকোষ ফেলে দেওয়া এটা খুঁতের মধ্যে পড়ে না। আচ্ছা আপনারা বলেন, ছাগলের বাচ্চাকে খাসি করাইলে এটা আরো মোটা তাজা হয় না দুর্বল হয়? এই তো বুঝছেন মাসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণহারে ছাগলের বাচ্চাকে খাসি করাইতে নিষেধ করছে এই কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণহারে ছাগলের বাচ্চাকে খাসি করাইতে নিষেধ করছেন এই কারণে যে গণহারে যদি ছাগলের বাচ্চাকে খাসি করানো হয় তাইলে কি হবে? প্রজননে কমে যাবে, সমস্যা হবে। কিন্তু খাসি করানোটার মধ্যে খুঁতের কিছু নেই, এটা দেখাও যায় না, এটা বুঝাও যায় না। আর খাসি করাবার দ্বারায় এই গরু ছাগলের শক্তিও কমে না। কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারলাম? আর একটা হলো খাসি করাইলে গোস্তের মজা আরো বাড়ে না কমে? বাড়ে। সুতরাং খামারে অনেকগুলা ছাগল আপনার কাছে আছে, এক দুইটা বাকি করে বাকিগুলা খাসি করান, এতে কোনো অসুবিধা নেই। অনেক কথা, যেহেতু সময় পাবো না, ঘড়ি তো আমাদেরকে সাপোর্ট দেয় না, দ্রুত চলতে থাকে। একটা প্রশ্ন, বন্দা পশু দ্বারা কুরবানি করা যাবে কিনা? হ্যাঁ যাবে। যেই গরুর কি হয় না, বাচ্চা হয় না, ওই গরু দিয়ে কুরবানি করা কি আছে? জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কুরবানির পশু দ্বারা কোনো উপকার গ্রহণ করা যাবে না, এ কথাটা মনে রাখবেন। কুরবানির জন্য কিনছেন কিন্তু কয়েকদিন বাকি আছে, হাল চাষ করবেন, পারবেন না? কুরবানির জন্য কিনছেন, দুধ আছে, আপনি খাওয়া শুরু করবেন, ব্যাপারটা কি এমন? না, এ কাজ করা যাবে না, এটা করবেন না। আরেকটা হলো কুরবানির পশুর চামড়া বিক্রি করলে এটা আপনি আর মালিক নেই, এটা গরিবে পাবে, কিন্তু বিক্রি করেন নাই, আপনি এটা ভাগ করে নিজে ব্যবহার করবেন। আপনি নামাজের বসার জায়গা বানাইছেন, আপনি এটা দিয়ে জামা বানাইছেন, শীতের কাপড় বানাইছেন, জুতা বানাইছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু বিক্রি করলে এই টাকা কারা পাবে? গরিব মিসকিনরা পাবে। কারা পাবে? গরিব এবং মিসকিনরা পাবে। কয়েকটা প্রশ্ন আসছে, আমি প্রশ্নগুলোর জবাব দিতে চাই। প্রথমে একটা আসছে,